মানিকদার আসে না, মানিকদা তাদের মিছিলে ছিল না, মানে মানিকদা তাদের এই অবৈধ জোটকে মানে না। দেখি না তাদের হিম্মত হলে ওনাকে দিয়ে একটা বক্তব্য দেওয়ার জন্য রামনগরে। দেখি আসুক, আমি তো বলছি, সাংবাদিকরা দেখছেন তো যে মানিকদা এসে বসে বলুক যে হাত চিহ্নিতে ভোট দেওয়ার জন্য, এই সিনটা আমার তুলতে হবে। চারবারের মুখ্যমন্ত্রী, পঁচিশ বছরের টানা সরকার, সিপিএম এর সেক্রেটারি, তাবর নেতা, দুনিয়ার মধ্যে স্বর্ণযুগ এনেছে, এখন বলবে শেষ বয়সে পঁচাত্তর বছর বয়স হবে হাত চিহ্নিতে ভোট দো, মাথা খারাপ, জীবনও বলবে না, জীবনও বলবে না। তার জন্য বলি মেরে কার্যকর্তা, পৃষ্ঠা প্রমুখ, রোদ্রে বিজেপিকে হিলাতে পারে না, বৃষ্টিতে হিলাতে পারে না, बीजेपी के कार्यकर्ता को तो हिलाते पारे सिर्फ जनता, पब्लिक। और पब्लिक চল্লিশ কোটি ভারতবাসী নরেন্দ্র ভাই মোদীর সঙ্গে আছে, আর কেউ সঙ্গে নেই মেরে মিত্র, শুধু নরেন্দ্র ভাই মোদীর সঙ্গে। তাই আমার রামনগরের প্রত্যেকটি কার্যকর্তার প্রতি নিবেদন, আমি আমার নিজের ভোট দেব, কিন্তু সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজন, এখনো রামনগরে যারা সিপিএম এ রয়েছে এদের কাছে যান যে বিপ্লব দেব পাঠিয়েছে, নরেন্দ্র ভাই মোদী পাঠিয়েছে, নমস্কার জানিয়েছে, আপনার আশীর্বাদ চায়। রামনগর প্রতিটি কমিউনিস্ট পরিবার থেকে আছে ভারতীয় জনতা পার্টি পদ্ম চিহ্নে ভোট নিশ্চিত দেবে। আপনাদেরকে একবার যেতে হবে, গেলেই কাজ হয়ে যাবে। কারণ কি, রামনগরের মানুষ এই তরমুজরারে আমনের থেকে বেশি চিনে। আর আমি আগেও বলেছি, কালকে শোনা আছে, দশ হাজার তিনশো তেইশের আন্দোলন আগরতলাতে, আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর কত আন্দোলন রাস্তায় বসে যায়। আরে আমি তো ক্যাবিনেটে সিদ্ধান্ত করে, সুশান্ত বাবু আমার সঙ্গে মন্ত্রী, আমি সুপ্রিম সুপ্রিম কোর্টের কাছে সুপ্রিম কোর্টের কাছে নিবেদন করেছি যে মানবিক দৃষ্টিতে তাদেরকে ছেড়ে দিন। এরা কমিউনিস্টের ক্যাডার ছিল, তবুও আমি চাকরি দেওয়ার জন্য তৈরি ছিলাম, কিন্তু আমি জেলে যাওয়ার জন্য তৈরি নেই মেরে মিত্র। তার জন্য সুপ্রিম কোর্টের কাছে গিয়েছিলাম, সুপ্রিম কোর্ট বলেছে না দেওয়া যাবে না, এটা অবৈধ। তখন আমার কিছু করার নেই। কিন্তু তাদের চাকরি কে দিয়েছে? কমিউনিস্টরা অবৈধভাবে দিয়েছে, তাদেরই ক্যাডার জানে এগুলি চলে যাবে, জানার পরও অবৈধভাবে চাকরিগুলি সঠিকভাবে দিতে পারত। আর চাকরিগুলি খেয়েছে কে? কোর্টকে জানকারিটা কে দিয়েছে? কে কেসটা করেছে? এই যে প্রার্থী দাঁড়িয়েছে আশিস বাবু আর তেনের বন্ধু তরমুজ, দুইটাই মিল্লা করছে।
এইবার দশ হাজার তিনশো তিনশো তেইশের পরিবারকে আমি বলি, চিনে রাখো নাই কংগ্রেস সিপিএম কে একজনে দিছে একজনে খাইছে, দুটো এক লোকের দিয়ে বইয়া সে ইলেকশন লড়ে। এই হলো ত্রিপুরার চরিত্র, এদের নেতৃত্ব, এর কি ক্যারেক্টার বলে? এটি তো পাকিস্তানে ডাক দিলে যাবো গা, চীনে ডাক দিলে যাবো গা, নেয় না। এদিকে কমিউনিস্ট পার্টি কত চীনের মাও সেতুংয়ের স্লোগান দিল, একটারও কিন্তু চীনে এক এক ঘন্টা জায়গা নাই। দিবনি ত্রিপুরার মানুষের জমি দখল করে পার্টি অফিস বানিয়ে লাই, আমার বাঙ্গল লাগে। কিন্তু চীনের দেহি আমি জিতেন চৌধুরী রে, জিতেন বাবু, যদি ত্রিপুরার কমিউনিস্টের নামে যদি চীনে আপনি আধা ঘন্টা জমিন লইতেন পারেন, রামনগর আপনার জিতে দেবো আমি। আর ত্রিপুরার।